আসসালামু আলাইকুম। বিশ্বকাপে বাংলাদেশের যাওয়ার কফিনের শেষ পেরেকটা মারা হয়ে গেল, অর্থাৎ ফাইনালি বাংলাদেশ ভারতে যাচ্ছে না, সেটা Asif Nazrul জানিয়ে দিলেন। এবং শুধু এটা তিনি জানাননি, তার বক্তব্যের একটা পর্যায়ে গিয়ে তিনি কিন্তু পরিষ্কার বলেছেন এই সিদ্ধান্তটা বাংলাদেশ সরকারের, এবং বাংলাদেশ সরকার এই সিদ্ধান্ত নিয়েছে ভারতে সিকিউরিটি নাই বাংলাদেশের, যার কারণে বাংলাদেশ ভারতে গিয়ে বিশ্বকাপ খেলবে না। Asif Nazrul আসলে কি বলতে চেয়েছেন? তিনি বলেছেন, আমরা সবাই চেয়েছি বিশ্বকাপ খেলতে, যেহেতু তারা কষ্ট করে এটা অর্জন করেছে, কিন্তু আমাদের নিরাপত্তার যে ঝুঁকি ভারতে, সেটার কোনো পরিবর্তন হয়নি। এবং তিনি কিন্তু তার বক্তব্যে পরিষ্কারভাবে বলেছেন যে তিনি নিজেও একজন ক্রিকেটের ফ্যান, বিশ্বকাপে বাংলাদেশ যেতে পারছে না, দুর্ভাগ্য এটা। এবং Asif Nazrul এটাও বলেছেন যে আইসিসি তো আলাদা কোনো দেশ না যে তারা আসলে সেখানে যা বলবে সেটা নিয়ে কাজ করলে যে বাংলাদেশের ঝুঁকি থাকবে না, সেটা নয়। এবং Asif Nazrul কিছু পয়েন্টের কথা বলেছেন, যে পয়েন্টগুলো আসলে আপনিও অস্বীকার করতে পারবেন না। যেমন এক নম্বর একটা কথা বলেছে যে জেনুইন সিকিউরিটি রিস্ক আছে ভারতে, এই বিষয়টা পরিষ্কারভাবে তিনি বলেছেন। এবং বলেছেন ভারত চেষ্টা করেনি কমিউনিকেশন করতে বাংলাদেশের সাথে, অর্থাৎ প্রথমে যে শুরুটা হয়েছিল সেই মুস্তাফিজকে নিয়ে, যে কেকেআর এর যখন মুস্তাফিজকে নেওয়া হয় এবং কেকেআর এর হয়ে যাতে মুস্তাফিজ না খেলে কিছু উগ্রবাদী ভারতীয়রা আন্দোলন শুরু করে এবং একটা পর্যায়ে গিয়ে ভারতের ক্রিকেট বোর্ড প্রেসার ক্রিয়েট করে কেকেআর এর যারা কর্মকর্তা আছে তাদেরকে যে মুস্তাফিজকে বাদ দিয়ে দাও, এবং কোনো কারণ ছাড়াই মুস্তাফিজকে আসলে কেকেআর বাদ দিয়ে দেয়। সেই জায়গা থেকে আসলে ঘটনাটা শুরু হয়েছে। এরপর বাংলাদেশ হুট করে বলে বসে, যেখানে আমাদের মুস্তাফিজের নিরাপত্তা নেই সেখানে আমাদের পুরো দল কিভাবে যাবে, বাংলাদেশ ভারতে গিয়ে খেলবে না। এইটা শুরু হয় কিন্তু সেই জায়গা থেকে। এখন Asif Nazrul যে বিষয়টা বলতে চাইছে, আইসিসি তাদের সাথে কমিউনিকেশন করলেও ভারত সরকার তো কোনো কমিউনিকেশন করেনি এবং এমন কোনো কিছু হয়ে যায়নি এর ভেতরে ভারতে যে সেখানে তাদের নিরাপত্তা অনেক বেড়ে গেছে এবং সেখানে বাংলাদেশের সিকিউরিটি আছে। যদি এমনটা হতো যে ভারতের ক্রিকেট বোর্ডের থেকেই কেউ বলতো যে ঠিক আছে, আমাদের মুস্তাফিজের যে বিষয়টা সেটা একটা আলাদা বিষয়, তার জন্য আমরা সরি, যেটা ঘটেছে ঘটেছে, এখন আপনাদেরকে এই এই নিরাপত্তা আমরা দিতে চাচ্ছি বা এইভাবে এই প্রোটোকল দিয়ে বাংলাদেশের প্লেয়াররা, সাংবাদিক যারা যারা দর্শক যাবে, প্রত্যেকটা প্রোটোকল দিয়ে আমরা এইভাবে খেলাবো, এরকম কোনো আলোচনায় আসলে করেনি। যদি এটাই হয়ে থাকে তাহলে কি ভারতে রিস্ক নেই? আসলে এই জায়গাটাই ব্যাপার স্যাপার আছে, কারণ আমরা যেটা দেখি অনলাইনে, যেটা দেখি আর যেটা ঘটনা, দুটো আসলে একরকম সবসময় হয় না। যেখানে একটা প্লেয়ারের সিকিউরিটি নেই সেখানে পুরো দলের কিভাবে সিকিউরিটি, এইটাও একটা গুরুত্বপূর্ণ কথা যে যেখানে মুস্তাফিজের একটা সিঙ্গেল প্লেয়ার তার নিরাপত্তা দিতে পারছে না ভারত সরকার, সেখানে পুরো বাংলাদেশের নিরাপত্তা কিভাবে দেবে?
মূলত এই জায়গাটায় বড় একটা সমস্যা হয়ে যাচ্ছে এবং আমাদের বাংলাদেশে আম জনতা যারা আমরা আছি, আমরা যারা ক্রিকেটকে ভালোবাসি এবং ক্রিকেট আমাদের প্যাশন, সেই জায়গা থেকে আসলে কষ্টটা লাগছে। কিন্তু বাংলাদেশ সরকারের পক্ষেই আমাদের আবার গীতও গাইতে হবে, কারণ যেটা তারা বলছে সেটা আসলে বাস্তব কথাই। কারণ অভিভাবক যে সিদ্ধান্তটা দেবে সেটা অবশ্যই মেনে চলতে হবে, সেটাই করতে হবে। তাতে করে ইন ফিউচারে যদি ক্ষতিও হয় কিছু করার সুযোগ এখানে নাই। কারণ বাংলাদেশ বুঝতে পারছে যে অনেকেই বলতেছে যে আইসিসি একটা আইসিসির ইভেন্টে বাংলাদেশ না গেলে কি হয়েছে, এর আগেও এমন বিভিন্ন জায়গায় বিশ্বকাপ ছিল যে যেসব জায়গায় নিরাপত্তার হানিতে অস্ট্রেলিয়ার মতো দল জিম্বাবুয়েতে যায়নি, এমন ঘটনা ঘটেছে। তো সেই জায়গায় বাংলাদেশ ভারতে যাবে না, কিন্তু আসলে এই জায়গায় বাংলাদেশ ভারতের যে সম্পর্ক, সেই সম্পর্কের যে জায়গাটা এমনিতেই সম্পর্কটা ভালো নাই, সেই জায়গা থেকে আবার এই পরিণতির পরে আইসিসি বা বাংলাদেশ ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কটা কি হবে সেটা আসলে সময় বলবে। তবে আপডেটেড নিউজ এটাই যে বাংলাদেশ আপাতত ভারতে বিশ্বকাপ খেলতে যাচ্ছে না এবং বাংলাদেশ এখনো প্রত্যাশা করছে আইসিসি নিরপেক্ষ ভেন্যু অর্থাৎ শ্রীলঙ্কাতে বাংলাদেশের খেলানোর ব্যবস্থা করে দেবে এবং সে ব্যাপারে এখনো বাংলাদেশের যারা কর্মকর্তা আছেন বিসিবিতে এবং Asif Nazrul প্রত্যেকেই আসলে এখনো পর্যন্ত তারা তাদের জায়গা থেকে এটাই বলছেন যে আইসিসি এখনো বিবেচনা করবে, আইসিসির উপরে তাদের এখনো সেই ভরসাটা আছে। তবে আমার বিন্দু মাত্র কোনো ভরসা নেই এবং পরিষ্কার আমি বুঝতে পেরেছি বা বলতে পারছি, যেটা বললাম ভিডিওটা শুরু করেছিলাম যেটা দিয়ে, যে বিশ্বকাপে যাওয়ার ফাইনাল পেরেকটা আসলে মারা হয়ে গেল এবং বাংলাদেশ কোনোভাবেই ভারতে যাবে না, যেহেতু ইনসিকিউর বাংলাদেশ কোনোভাবেই ভারতে যাবে না। যারা বাংলাদেশের দর্শক তাদের জন্য খারাপই লাগছে, নিজেরও খারাপ লাগছে যে বিশ্বকাপটা বাংলাদেশ অংশগ্রহণ করতে পারলো না, বড় একটা আসর। এই জায়গায় বাংলাদেশের প্রমাণ করার অনেক কিছুই, শুধু অর্থনৈতিক ব্যাপার স্যাপার না, ক্রিকেট ফ্যান হিসেবে আসলে এই বিশ্বকাপ আমারও বয়কট হয়ে গেল, কারণ আর কার খেলা দেখবো। দেখা যাক যে সিদ্ধান্তটা হয়েছে আইসিসিও হয়তো সেই সিদ্ধান্তটাই মেনে নেবে, কারণ আইসিসি বাংলাদেশের পক্ষে নেই। সব মিলিয়ে দর্শক এই সিদ্ধান্তটা আপনার কাছে কেমন লেগেছে কমেন্টসে জানান। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুকে গিয়ে স্পোর্টস ফিভার পেজটি ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।